বাড়িতে।
বাড়ি কি করছিস?
হ্যাঁ, কি করবো, বসে আছি।
কি করছিস? রান্না বান্না কর, চললাম খাবো দাবো,
কাঁটা মারবো রান্না।
চললাম দাঁড়া আমি। শুভ সকাল and welcome back to Daily Vlog. কত সুন্দর পরিবেশ না? এদিকে ভাই অনেকদিন পর যাচ্ছি। ব্যাপারটা সকালে যে মানে ফোনটা দেখলে না, মাসুক ফোন করে বলছে আমাদের বাড়ি থেকেও নেই, তার জন্য ভাবলাম চলো একটা প্ল্যান করা যাক। এখন যাচ্ছি ওদের বাড়ি, দেখি রান্না বান্না যদি কিছু হয়, ছোটোখাটো একটি কি পিকনিকও হয়ে যেতে পারে। বাড়িতে ওদের কাছে গিয়ে দেখি যে অবস্থাটা ঠিক সত্যি কি বাড়িতে কেউ নেই না ও আমার সাথে প্ল্যান করছে। ও কি করছে জানো, হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাট করছে খামারে বসে বসে। চ্যাটটা একটু আস্তে করলে হতো না, ফট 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 করে চ্যাট করেই যাচ্ছে ভাই। চলে এসছে ওদের বাড়িতে। মুস্তাক কোথায়?
নাই তো বড় হয়ে
বল ফোন দিয়েছে। ঘরে কেউ নেই তো রান্না বান্না কি হবে?
আমি করবো
কর্তা সে রান্না বান্না করে।
সে 11 দিন করবো।
হ্যাঁ তোর বা খাবে না? কি আছে কি বাড়িতে? আর কি আছে? ওই আগুনটা লেগেছে, না হলে ভাই পিকনিক করতাম। চলো গাইস, প্ল্যান হয়ে গেছে। প্ল্যান 8:47 বাজে এদের বাড়িতে। তো ওর আব্বা আসবে মোটামুটি 11টা 11:30। তার আগে আমাদের কিছু খাওয়া দাওয়া প্ল্যান করতে হবে। এখন একটা বন্ধুকে ফোন করলাম, তাদের বিলিতি, বিলিতি না বিলাতি, বিলাতি আমরা গাছ আছে, তো ফোন করলাম যে সে মানে ওদের কাছ থেকে আমরা পেরে এনে পার্টি করবো। অনেক বিলাতি আমরা তাকে ফোন করলাম, বলছে এসো এখন যাবো খালা দেওয়া সাইকেল। এই সাইকেল ভাই আমি মুখ্যমন্ত্রীর হাত থেকে পেয়েছিলাম, বিরাট ভাগ্য আমার। ভাই ভাই গিয়া আয়। এটাই হচ্ছে আমরা গাছ, দেখো কত বড় ভাই। বিলিতে আমরা না ভাই থোকা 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 ধরেছে। ও গেল একটা বড় লাঠি আনতে, ছেড়েতে পারবো। ভাবছিলাম এই মালটাকে গাছে ওঠাবো, কিন্তু এ তো বলছে আমি গাছে উঠতে পারে না, শুধু খেতে পারে। আর একটা জিনিস করতে পারে, সেটা আর বললাম না।
ও দেখেছিলাম।
হয়েছে
হ্যাঁ হয়েছে হয়েছে, টানো টানো টানো। হ্যাঁ হয়ে গেছে।
চারটে আর এক লোক।
তাহলে দাও না।
এই দেখো এই একদিকে কুড়াচ্ছে সবগুলো।
কুড়ি কুড়ি বেড়াই।
তুই তো ওই করিস জীবনে, তো আর কি করলি, কুড়ি কুড়ি বেড়া।
আর একটু কোথায় গেল?
দাঁড়া যাচ্ছি, দাঁড়া।
আর
এইখানেই পড়লো। নাম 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 নাম, ভালো করে দেখ, কেউ দেখতে বলে কমেন্ট করবে তো, এর মধ্যে খুঁজে পাচ্ছি না। যদি না পাই স্ক্রিনশট মারবে, যদি কেউ দেখতে পারো দিয়ে। করে বেজে 4টে 5টা 6টা হবে, 6টা 4। নাম নাম নাম। আহা, জানি না কেমন টেস্ট হবে, এবার সেন্ট কিন্তু সলিড।
এই মাত্র কথা।
পাক্কা? হ্যাঁ পাক্কা কেউ নাই। কি রে খেতে হয় একটু বলে দে।
বলতে হবে গ্রামের ছেলে,
খই দেবো, খই দিতে হবে লিখে বলো।
মেনু কার্ডটা একটু দিতে, নুনটা এনে দে, যখন এইটা যখন দিলি সবগুলো এনে দে। এখন আছি মদন ভাই ফুচকার স্টলের সামনে, আর মামাই তো ভাই প্লাস ফুফুতো ভাই। আমি চেয়েছি এখান থেকে কিরে নুন নিয়ে আসতে, তো ওটা নেবো তারপর যাবো।
হুম।
এখন সব কিছু নিয়ে পৌঁছে গেছি মাসুকদের বাড়িতে। এখন ভালো করে এগুলো ধুয়ে নেবো, তারপর ছাদের উপরে গিয়ে খাবো। আমরা এখন একদিকে থাকলো, এখানে রান্না বান্না করবে, তারপর খাবো আমরা। দেখতে পাচ্ছ প্রথমে শিম, আর ওদিকে গ্যাসে কি চাপিয়ে দিয়ে এলো, হ্যাঁ পানি গরম করতে দিয়ে এলো।
সব বাড়ি খালি বিয়েটা করতে হয় নাই।
কি বিয়েটা। আর এইদিকে রান্না করবে হচ্ছে আলু ভাজা আর শিম দিয়ে আলু ভাজা নেই,
শিম ভাজা, আলু ভাজা আর
শিম ভাজা আলু ভাজা সব কিছু ভাজা ভাজা খাবি নাকি আজকে? একে যে বিয়ে করবে দেখে না একবার, খুব সুখে থাকবে।
আরে আরে
দেখো নিজেই সব কিছু পারে। আরে ক্যামেরা তোকে এত সুন্দর দেখাচ্ছি, কিন্তু আদৌ কিন্তু এত সুন্দর নয়।
না না, অনেক সুন্দর।
আহা কি শান্তি।
কি শান্তি।
রান্না এদিকে চাপিয়ে দিয়েছে দেখো, বাট শুধু জলটাই দিয়েছে, মানে পানিটাই দিয়েছে, আর কিছু নেই।
এই
এখানে যে দুটো শুকনো লঙ্কা, এইগুলো ভালো করে পুড়িয়ে নেবো, ধরিয়ে
সেন্টটা কিরকম বলো দেখিনি?
এমনিতেই আমার অবস্থা খারাপ হয়ে গেল। এখন চলে এসেছি ছাদের ওপরে, ছাদের এক কোণে বসেছি। কোয়ালিটি জানিনি, দারুণ দিচ্ছে, কারণ পিছনে আছে কলা গাছ, কলা বিক্রি করে যারা খায় তারা বুঝবে সব। তো এখন সবার প্রথম হালকা জল দিয়েছি, আমরা ওটা ভালো করে ধুয়ে নিলাম ভালো করে, দেন বাস সেই পরিমাণে সেন আসছে, সেই পরিমাণে। ছেলা কমপ্লিট। আর এখন এগুলো ছোট ছোট করে পিস করে কাটতে হবে। এখন ছোট ছোট করে কাটা কমপ্লিট। এটা আবার ভালো করে ধুয়ে নেবো।
না, ধরো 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 না, টেস্ট চলে যাবে।
হ্যাঁ
লঙ্কা।
ভাই সাহেব, এটা হচ্ছে সেই শুকনো লঙ্কাটা যেটা ওখানে পোড়াচ্ছিলাম। এ ভাই সলিড সেন। বিট লবণ মানে সেই মদন ভাই ফুচকার দোকান থেকে নিয়ে এসেছি, দেখেছি হয়তো। এখন এর সঙ্গে ভাই এ সেন দেখেই না জিভে জল চলে আসছে পুরো, কি বলবো। জানি সবারই জিভে জল চলে আসছে, কিন্তু কিছু করার নেই ভাই, খেতে গেলে আসতে হবে। আর যত রকম পার্টি হয় গ্রামে। ভাই ফাটাফাটি লেভেলের টেস্ট মনে হচ্ছে। সলিড।
এরকম ভাই আমি এতদিন যে মাখা করেছি এর মতো টেস্ট পাইনি। কেমন টেস্ট?
ব্যাপক খেতে।
একসাথে তিনটে করে মাছ আর একটু করে পানি খেয়েছে, তারপর তোর হালকা হবে তো সকালে বুঝবি। আমাদের ওইদিকে খেতে খেতে না এদিকে ভাতও হয়ে গেছে। ভাতটাকে ফেল দিবি। এটাকে কি বলে? আসাম পোয়ানো না পশানো না কি বলে না, আসাম পশানো।
আসল পড়
হ্যাঁ, এসব কাজগুলো মেয়েরা খুব হ্যাপি পারে,
ছেলেরা না,
ছেলেরা পারে, পারে না বলে কোনো জিনিস নাই, সব পারে, সব পারে,
ছেলেরা সব পারে, মেয়েরা যারা পারবে তাদের ছেলেরা
ছেলেরা বেশি পারে বল। তাই তোর কাজে একটু হেল্প করে দিচ্ছি। এটা হচ্ছে আলু ভাজা হবে ঘুগনি মতন। খুব খারাপ, এটা কিন্তু আমি খেতে পাবো না, ও নিজেই খাবে। রান্না করছে আর আমি এদিকে বাড়ি চলে যাচ্ছি, কারণ বাড়ি গিয়ে আমার কাজ আছে, মাঠে খাবার নিয়ে যেতে হবে। খাবারটা দিয়ে আসার পর আবার আমাকে ব্যাংকেও ছুটতে হতে পারে আজকে, সেই জ্বালা। মাসুকদের বাড়ি থেকে আসার পর এখন যাচ্ছে হচ্ছে ব্যাংকে, কিছু কাজ আছে, তার সাথে কিছু ফটোশুট করবো ভাই, অনেকদিন ধরে ফটো তোলা হয়নি, ফেসবুকে পোস্ট করবো। ভাই ফাইনালি পৌঁছে গেছি ইউকো ব্যাংক। ব্যাংকের কাজ তো কমপ্লিট হলো না, তার জন্য এখন চলে এসেছি সরি কুনু নদীর ব্রিজে। এখানে কিছু ফটোশুট করবো, দিয়ে বাড়ি চলে যাবো।